আমরা হচ্ছি ডিজিটাল বাংলাদেশে স্মার্ট বিআই দেখ আছে অলওয়েজ ব্যাকআপ একটু পর তো আমার বিয়ে হয়েছে তোমার কষ্ট লাগতেছে না এক লাগলো কিছু করার নেই আমি সারা জীবন ভাইবে আসছি তোমার লগে আমার বিয়ে হয়েছে কিন্তু মানুষ ভাবে এক হয় আর আমার তো মনটা বিয়ে ভাইয়া দিতে কইবা

আপনারা অনুমতি দেন তাহলে ছেলে বিয়ে করানো শুরু করতে পারে শুরু করি মাস্টার পাড়া নিবাসী তাহমিনা বেগমের দ্বিতীয় পুত্র আশুদুল ইসলাম আপনি তো নাম ভুল করতেছেন আমার ভাইয়ের নাম ইসলাম রাসেল তো লেখা আছে ইসলাম আপনার নামটা সংশোধন আমার হচ্ছে মানে খুবই সিম্পল তুই একটা ভালোবাসা সেটা আমি খুব ভালো করে